কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্য উধাও, জাগিয়েছ অন্তরিক্ষের হৃদয়ে স্পন্দন। চক্রে পৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসীর ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজ নবপ্রভাতের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায়। আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবি না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না বেঁধিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দেবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু তো সে স্বপ্ন নয়, সব থেকে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মত্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃতমূর্তি যদি সৃষ্টি করে থাকো, ব্যাঘাত পাবে না মোর প্রত্যাহের ম্লানে স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দেব না মিশায়ে যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন। মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্টে তোমার বচন, ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়।
মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে, সেই ধন্য করিবে আমায়। শুকনো বক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে, যে আমারে দেখিতে পায় অসীম ক্ষমায়। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী করেছ আমায়, হে বন্ধু বিদায়, হে বন্ধু বিদায়, বিদায়।